উন্নত পঞ্চায়েত রাজ গড়ে তুলতে বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান মন্ত্রী কৌশিক রায়ের। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে পশ্চিম শিলচরের রেংটি বস্তিতে ভারতীয় জনতা পার্টির বিজয় সংকল্প সমাবেশ অনুষ্ঠিত। আয়োজিত এই সমাবেশে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, এলাকার প্রবীণ বিজেপি কর্মী রামকৃষ্ণ সিনহা সহ অন্যান্যরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী বিজেপি সরকারের উন্নয়নমূলক বিভিন্ন কাজকর্ম তুলে ধরে পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। তারা বলেন, বিগত কংগ্রেস সরকারের আমলে পঞ্চায়েত রাজ ব্যবস্থায় ব্যাপক দুর্নীতি হয়েছে। গ্রাম উন্নয়নের নামে বরাদ্দ অর্থ লুটে পুটে খেয়েছেন কংগ্রেসীরা। তাই সুন্দর, সুষ্ঠু এবং উন্নয়নমূলক পঞ্চায়েত রাজ ব্যবস্থার জন্য সকল বিজেপি প্রার্থীকে জয়ী করার আহ্বান জানিয়েছেন বিজেপির নেতৃত্বরা।
এই এলাকার বিশিষ্ট ব্যক্তি বিমল শর্মা মহাশয় বলেছেন, যিনি দীর্ঘদিন কংগ্রেস করেছেন, আর আজকের দিনে ওনারা উপলব্ধি করতে পেরেছেন যে কংগ্রেসের সরকারের সময় কি কাজ হয়েছে, আজকের দিনে ভারতীয় জনতা পার্টি সরকারের সময় কিভাবে কাজ হচ্ছে। আর এটাই জন্য যে যারা স্বাভিমানী কংগ্রেসের লোকরা, যারা তারা সবাই আজকের দিনে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে উন্নত আসাম, উন্নত শিলচর, উন্নত কাছাড় বরাক আমরা করতে পারি, এই চেষ্টা সবাই আজকে করে যাচ্ছে। আজকের দিনে আমরা বলতে পারি যে কংগ্রেসের যে অবস্থা, এক সময় কংগ্রেসের যে অবস্থা ছিল, আজকে কংগ্রেসকে আসাম তো বাদ দিন, কাছাড় জেলাতে খুঁজে পাওয়া যাচ্ছে না। এক টানা পনেরো বছর যাদের সরকার ছিল, যাদের এক সময় আমরা দেখেছি যে পঞ্চায়েত ভোট আসলে গ্রামে গঞ্জে কিভাবে দালাল সৃষ্টি করা যায় কংগ্রেসের মাধ্যমে, কিভাবে মানুষকে ভুয়া প্রতিশ্রুতি দেওয়া যায়, কিভাবে নির্বাচনে কিভাবে নির্বাচনকে কারচুপি করে প্রার্থীদেরকে জয় করা যায়, সেটা আমরা অনেক সময় লক্ষ্য করেছি। কিন্তু আজকের দিনে কংগ্রেস হয়ে কেউ কথা বলার কোনো লোক নেই। গ্রামে গঞ্জে গেলে কংগ্রেসের কথা বলার কোনো মানুষ নেই, গ্রামে গঞ্জে গেলে কংগ্রেসের হয়ে ভোট চাওয়ার কোনো মানুষ নেই, কারণ মানুষ কংগ্রেসকে বিসর্জন দিয়েছে। মানুষ দু হাজার ষোলো সালে আসাম থেকে কংগ্রেসকে বিসর্জন দিয়েছেন, দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষ থেকে বিসর্জন দিয়েছেন, আর ষোলো সাল থেকে শিলচরেও টানা ভারতীয় জনতা পার্টি দু হাজার চোদ্দ সাল থেকে এখানে বিধায়ক নির্বাচিত হচ্ছে, আমাদের সাংসদ নির্বাচিত হচ্ছেন। মানুষ উন্নয়নের সঙ্গে আছে। মানুষের আজকে ইচ্ছা নেই যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কাজ করা, মানুষের ইচ্ছা নেই উন্নয়নের বিরুদ্ধে কাজ করা, মানুষের ইচ্ছা নেই ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কাজ করা, কারণ কারণ মানুষ সবাই চাইছেন উন্নয়নের সঙ্গে থাকতে। মাননীয় বিধায়ক মহাশয় এখানে বলেছেন যে আমাদের সরকার শুধু একজন দুজনকে নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আসামে চল্লিশ লক্ষ মহিলাকে অরুণোদয়ের মাধ্যমে সাড়ে বারোশো টাকা করে প্রতি মাসে দেওয়ার কাজ শুরু করেছে। আর আগে আমরা সাতাইশ লক্ষ মহিলাকে দিতাম, আপনারা সবাই জানেন যে সাতাইশ লক্ষ মহিলাকে আমরা দিতাম প্রত্যেক মাসের দশ তারিখে অ্যাকাউন্টে ডিবিডি এর মাধ্যমে তাদের কাছে সেই টাকাগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমাদের সরকার করেছে।
ন্যূনতম তার মৌলিক অধিকারগুলো পায়, যে অধিকারগুলোর থেকে দীর্ঘ বছর মানুষ বঞ্চিত হচ্ছিল। এই চিন্তাধারা নিয়ে ভারতীয় জনতা পার্টি আজকে শাসন ব্যবস্থায় এসে শাসন ব্যবস্থা কায়েম করে তার শাসন ব্যবস্থা চালিয়ে যাচ্ছে। আর আপনারা লক্ষ্য করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গোটা দেশ একটা সুন্দর রাস্তায় চলছে। বিশেষ করে আসাম রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকার মাত্র চার বছরের মাথায় আজকে আসাম রাজ্যের শিলচর কনস্টিটুয়েন্সি তথা কাছাড় বা বরাকের যে মানুষ, এই মানুষ আজকে একটা তার বিশ্বাস অর্জন করতে পেরেছে। যেমন নেতৃত্ব, যে নেতৃত্ব আমরা লক্ষ্য করেছি দিন রাত পরিশ্রম করে, রাত্রিবেলা কখন ঘুমান আমরা কেউ জানি না, রাত্রি তিনটা পর্যন্ত ওনাকে কাজ করতে দেখা যায়, আবার সকাল ছটার সময় ওনাকে কাজ করতে দেখা যায়। একমাত্র আর একমাত্র লক্ষ্য যে আসাম রাজ্যকে ভারতবর্ষের পাঁচটি উন্নত রাজ্যের ভেতরে যেন নিয়ে যেতে পারেন, তার লক্ষ্যে উনি কাজ শুরু করেছিলেন দু হাজার একুশ ইংরেজিতে। আজকে আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী এই কাজ শুরু করেছেন। তো আজকের দিনে আমরা যদি লক্ষ্য করি তাহলে এডুকেশন সেক্টরে উনি প্রত্যেকটা স্কুলকে সুন্দর করার লক্ষ্যে সাত কোটি টাকা, আট কোটি টাকা ব্যয় করে এক একটা স্কুল তৈরি করা হচ্ছে। ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকারা সরকারের কাছ থেকে এক লক্ষ টাকা আনতে গেলে তার নিজের টেন ইয়ার শেষ হয়ে গেছে। সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী সাত কোটি টাকা, আট কোটি টাকা ব্যয় করে সরকারি বিদ্যালয়গুলোকে রিস্ট্রাকচার করছেন, রিকনস্ট্রাকশন উনি করছেন। কারণ একমাত্র লক্ষ্য যে আসাম রাজ্যের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারা যাতে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হয়ে এই রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারে।